এই দাঁড়ান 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 ভাই, যাবেন পল্টন মোড়ে?
হ্যাঁ যাবো, কই যাবেন? যাবো, তিনশো টাকা দিবেন।
কত ভাই, বেশি হয়ে যায় না?
না আবার তিনশো টাকা।
আড়াইশো টাকা দেই।
আপনি এক কাম করেন, আমারে ভাড়া দেওয়া লাগবো না, আমার দুপুরবেলা একবেলা লাঞ্চ করে।
কি বলেন আপনি, আপনার পকেটে টাকা নাই?
হ্যাঁ আছে, অল্প কটা টাকা আছে।
ভাই দুনিয়ায় কি এখন এত ভালো মানুষ আছে যে সাধারণ খাওয়ার জন্য আমারে আপনি এত দূর আগায় দিয়ে আসবেন?
আমি সারাদিন গাড়ি চালাই, কোন খিদা লাগে, কোন সম খাওয়া ভুক লাগে বলতে পারবো না, কিন্তু আপনাকে দেখে আমার কেমন জানি দুপুরে খাইতে মন চাইছে।
আচ্ছা শুনেন ভাই, আমি আপনাকে খাওয়াবো, আপনার লাগলে আমি বোনাসও দিব, তাতেও কোনো সমস্যা নাই।
হোটেলে নিয়ে আমার ভাত, ভাতের লগে আলু ভর্তা হোক যেটাই হোক আমি খুশি খাইয়া।
হ্যাঁ তাই?
হ্যাঁ
আচ্ছা ভাই আপনি অনেক ভালো মানুষ বুঝছেন, আমার একটু আগায় দিবেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ উঠেন আপনি, উঠেন।
ভাই আপনি, আমি টাকাও দিতে চাইছি আপনার, আপনি সমস্যা না, আপনি আমার নিয়ে যান, আমি আপনাকে খাওয়াবো, পেট ভরে খাওয়াবো, যান আপনি যা খাইতে চান।
ঠিক আছে উঠেন। হুম
চলেন ভাই, এই রাখেন রাখেন রাখেন, এখানেই রাখেন।
নামেন আপা।
ভাইয়া শুনেন, আপনি গাড়িটা সাইড করে চলেন, আপনাকে খাওয়ায় নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপা।
আচ্ছা আমি ভিতরে যাই বসলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বসেন।
ভাই, এখানে দুপুরে কি আছে খাবারে?
লাঞ্চ ভাত খাবেন?
হ্যাঁ শুনেন, এই যে আমার এই ভাইটা খাবে তো, ও যা খেতে চায় ওকে তাই খাওয়া দেন।
হ্যাঁ সব আছে, মাংস রুটি।
আর শোনো, তুমি ওই টেবিলে যাই বসে খাও, আর আমার একটু দরকারি কথা আছে, আমি কথাগুলো একটু বলি। হ্যাঁ আচ্ছা এখনই আসতেছি,
আচ্ছা ঠিক আছে।
কাস্টমার আছে, কাস্টমার খাওয়া দেন।
আইসা আমি বিল দিচ্ছি। হ্যাঁ ওকে, আমি আছি তো, এই যে আর দশ মিনিটের মধ্যেই চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আপু।
আর তোমরা ওইখানের কাজগুলো সব ঠিকঠাক করো, আমি আইসেই তোমাদের সবকিছু দেখতেছি।
ও ভাই কই ভাত কো ভাই?
এই যে ভাই, এই যে ভাত নিয়ে আসছি।
আনছেন?
জি স্যার, গরু আনছি, তেলাপিয়া মাছ আনছি, ভর্তা ভাজি যাবতীয় সব কিছু আছে।
ও
আর কিছু লাগবে স্যার?
না আর কিছু একটু লেবু দেন, লেবু। শালার এত খাউন, খা কি বড় মাছ, খাইলি কি লাগে রে, কোনটা দিয়া কোনটা খামু দিশা পাইতেছ না। খাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো, আমি দেখতেছি বিষয়টা।
আপা খাওয়া হয়ে গেছে, বিলটা দিতেন।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, চলেন বিলটা দিয়ে আসি। ভাইয়া বিল কত হয়েছে ওনার?
দুই হাজার টাকা আপু।
কি বলেন, মাথা ঠিক আছে আপনার? একজন মানুষ কি দুই হাজার টাকা খাইতে পারে?
উনি ভাত খাইছে প্রায় আট দশ প্লেটের মতো, ভাজি ভর্তা সব মিলিয়ে দুই হাজার টাকা বিল আসছে।
এই শুনুন তো ভাই, এদিকে আসেন আপনি, এদিকে আসেন। এই আপনি মানুষ না রাক্ষস কোন তো?
কে কিসে?
আমি তিনশো টাকা ভাড়া হয়েছে তাই দিতে চাইলাম না, সেখানে আমি আড়াইশো টাকা দিতে চাইছি।
হ্যাঁ
আপনি টাকা নিলেন না, খাবেন ভালো কথা। একজন মানুষ খাবে, দুপুরে লাঞ্চ করবে, আলহামদুলিল্লাহ, সে হাইস্ট হলে দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকায় নয় খাইলেন, কিন্তু ভাই দুই হাজার টাকা কি করে সম্ভব?
খিদা লাগছে, যা দিছে সবই শেষ করে লিছে, আরো চাইছিলাম দেয় নাই গা।
এরপর আরো খেতে চাইছেন?
হ্যাঁ আমার খাইলে খিদা লাগে, এলে বেশি বেশি খাইছি, যা দিছে সবই খাইছি,
ভাই একটু হিসাব করবেন, আপনি হোটেলে খাচ্ছেন এগুলা। আর এইটা আমি কি আপনার কিছু লাগি?
খালি দিতে রইছে আমি খাইতে থাকছি, দিছে আর আমি খাইছি।
আপনি আমার ব্যাগেই তো দুই হাজার টাকা না, আপনি দুই হাজার টাকা কি করে খাইলেন আপনি? হায় রে সম্ভব, এটা কি মানুষ?
মামা তুমি এই নাকি?
আর ওই যে আপা হুন্ডা আমি তো পাঠাও চালাই, এখন কইছে যে আমার বিল ডাউন লাগবো না।
হ্যাঁ
ভাই উনি কে আপনার?
আমার মামু।
হায় রে আপনার মামা?
হ্যাঁ
বাপ রে বাপ, আপনার তো এটা মামা না, এটা তো দত্ত।
মানে কি
এই যে গিলা গিলতে পারে ভাই, উনি আমার দুই হাজার টাকা খাই ফেলছে।
আপা একটা কথা কই শোনেন, আমার মামুরে আপনি চেনেন না?
আচ্ছা আপনার মামু কোন জায়গার কি সেলিব্রিটি জোনার আমার চিনতে হবে ভাই?
আমার মামু অল বিশ্বের ভাইরাল হুম খাদক, জয় জয়ের খাদক।
কি আপনার নাম খাদক?
হ্যাঁ
হ্যাঁ আমি সেই জহির খাদক
আল্লাহ রে আল্লাহ, আমি কার বাইকে উঠছি এটা? আপনারা কে কইছে পাঠাও চালাইতে? কেন আপনি রাস্তায় নামছেন? আপনি খাইয়াই বেড়ান দুনিয়াটা।
না, মাঝে মধ্যে একটু চালাই, আত্মা ক্লিয়ার করি।
আপা কয়েক
আপনি তো হাত পাও ক্লিয়ার করেন না, পুরাই আমার পকেট ক্লিয়ার করছেন, বিষয়টা বুঝতে পারছেন?
এখন কি করবো, খাওন দিছে আর আমি খালি খাইছি, খাইলি আমার খালি খিদা লাগে।
আপনি কইছেন না আপনি জামল না তাই কেন এটি কইছেন না মামু?
হ্যাঁ হ্যাঁ এটি কইছে।
হ্যাঁ
আজ
আরে ভাই একজন মানুষ, সাধারণ মানুষ কয় টাকা খাইতে পারে ভাই? আমি তো মনে করি পাঁচশো টাকাই খাক, দুই হাজার টাকা কেমনে খায়?
দুই হাজার টাকা খেয়ে লাইছো মামা।
দুই হাজার টাকা, আট দশ প্লেট ভাত, মাছ, চার বাটি মাংস, তারপরে ডাল, সবজি, ভর্তা, আলু ভর্তা, অনেক কিছু যা দিছে খালি খাইছি।
ও তা তো কমই হইছে, আর ভাত নাই মামা?
চাইছিলাম দেয় নাই আর।
হ্যাঁ ঠিক আছে আপা, তাহলে আপনি ওই বিলটা দেন আপা। চলো মামা
হ্যাঁ
আয়।
বিলটা দেন।
ভাই, ভাই আমার তো পুরাই শেষ, বুঝছেন?
জি আপু। জি
দুই হাজার টাকা মানুষ খাইতে পারে ভাই বলেন?
এখন দেখলেন তো আপু,
আমার দুই হাজার টাকাই ছিল, এই এত যে খাইতে পারে না আমি জীবনে জানতে পারি। একটা মানুষ কতটুক খাইতে পারে বলেন?
ও তো ও তো
একজন পাঠাওয়ালা, সে দুপুর লাঞ্চ খেতে চাইছে।
ও তো আরও চাইছিল, বাট আমার লোক আর দেয় নাই ওরে। ঠিক আছে, দেন আপু।
আমি যে কেন ফোনে কথা বলতে গেলাম। আচ্ছা ভাই আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।